নির্বাচনী গণতন্ত্রে সবথেকে গুরুত্বপূর্ণ শব্দ হলো ভোটার। আমরা যখন সাংবাদিকতা করতাম, আজ থেকে 30 বছর আগে যখন শুরু করেছিলাম, তখন কিন্তু অনেক কিছুই জানতাম না, কারণ অনেক কিছুই আমাদের জানা ছিল না। ভোটার এমন একটা শব্দ, তাদের ভোটেই সরকার তৈরি হয়। কিন্তু ভোটের এই কুরুক্ষেত্রে ভোটার তো শুধু ভোটার নন, কখনো তিনি আদিবাসী ভোটার, কখনো তফসিলি ভোটার, কখনো সংখ্যালঘু ভোটার, কখনো ওবিসি ভোটার, কখনো মতুয়া ভোটার, কখনো জাট ভোটার, কখনো যাদব ভোটার, কখনো জাটব ভোটার। আমাদের সময় এটা ছিল না। তবে কি আজ আমাদের পরিচয় শুধুই ভোটার? এ নিয়েই আজ আমাদের আলোচনা। আমাদের আজকের মোশন, ভোটার আমি, ভোটার তুমি, ভোট দিয়ে যায় চেনা। পরের বক্তা shatarup ghosh.
সংগ্রাম সংগ্রাম সিংহাসনের মহাসংগ্রাম।
এখন আমরা এখানে মোটামুটিভাবে চারটে রাজনৈতিক দল থেকে প্রতিনিধিত্ব করছি। আমাদের প্রত্যেকেরই একে অপরের বিরুদ্ধে অনেক কথা বলার রয়েছে এবং হয়তো তার মধ্যে সব ক্ষেত্রেই অনেকগুলো কথার একটা যৌক্তিকতাও রয়েছে। আমার পার্টির বিরুদ্ধেও অনেক কথা এমন অনেকে বলতে পারেন, হয়তো সেই সব কথা ফেলে দেওয়ার মতো নয়, কিন্তু এই কথাগুলো আমরা সাধারণভাবে সবসময় বলে থাকি। প্রতিটা কথার 100টা উত্তর হতে পারে, আমিও দিতে পারি, আমার বিরুদ্ধেও দেওয়া যেতে পারে। আমি সেই চর্বিত চর্বণের মধ্যে যাচ্ছি না। যে ধারণ মানে যে একটা বলতে পারেন একটা ফিলোসফি থেকে এই মোশনটাকে রাখা হয়েছে যে শেষ পর্যন্ত শেষ বিচারে মানুষকে ভোট দিয়ে চেনা যায়, এর একটা তির্যক মানেও হতে পারে যে মানুষকে আমরা ওই কবি সুমনের গানের মতো ভোট মানুষের মুখে ব্যালট পেপার দেখছেন, নেতা দেখছেন, সেটাও সেভাবেও দেখতে পারি। আবার এভাবেও দেখতে পারি যে বিভিন্ন রকমের জাতি ধর্মের বিন্যাস, লিঙ্গের বিন্যাসকে বাদ দিয়ে আমরা শেষ পর্যন্ত মানুষকে মানুষ হিসেবেই গণ্য করব, সৎভাবে গণ্য করব এবং তারপর যে কোনো দল তার নিজের পলিসি অনুযায়ী কাজ করার চেষ্টা করবে। আমি সেই জায়গা থেকে বলছি কতগুলো ক্ষেত্রে দেখুন, আজকে বিশ্বদা এখানে আমাদেরকে ডেকেছেন বামপন্থীদেরকে বা congress কে। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, 2021-এর বিধানসভা ভোটের যেদিন রেজাল্ট বেরিয়েছিল সেই দিন বিকেলবেলা ভেবেছিলেন 2024-এর লোকসভা ভোটের সময় CPM কে আর congress কে আবার কোনো বিতর্কে আলোচনায় ডাকতে হবে? আপনারা কিন্তু কেউ ভাবেননি, হয়তো না ভাবাটাই স্বাভাবিক ছিল, একটা আসন আমরা পাইনি। কিন্তু যাকে অনেকে ভেবেছিল যাদের এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, তারা যে 3 বছরের মধ্যে একটা দ্বিপাক্ষিক ভোটকে ত্রিপাক্ষিক করতে পেরেছে এবং তারা যেই লড়াই করছে, লড়াইতে ফিরে আসতে পেরেছে এমনভাবে যে আপনারা অন্ততপক্ষে আমাদের মতামতটাকে ইগনোর করতে পারছেন না, এর জন্য কিন্তু কিছু কৃতিত্ব নিশ্চয়ই আমাদেরও আছে। কিন্তু আশা করি আপনারা অনেকেই এ ব্যাপারে আমাদের সাথে একমত হবেন যে আমাদের সামনেও হাজারটা সুযোগ ছিল এই জাতি ধর্ম বর্ণ এইসবের ভাগাভাগির মধ্যে মানে ওই ফাঁদে পা দিয়ে দেওয়ার, তা সত্ত্বেও কতগুলো কাজ আমরা করতে চেয়েছি, কতগুলো মানে দাবিকে সামনে রেখে আমরা লড়াই করেছি, যে দাবিগুলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের জন্য আমরা করেছি। এবং সুযোগ পেলে এখান থেকে বলছি, যদি আমাদের জোটের সরকার হয়, সরকার অংশগ্রহণ করার সুযোগ আমার পার্টির সামনে আসে, তাহলে অংশগ্রহণ করে, যদি সেই সুযোগ নাও আসে, যদি পার্লামেন্টে দাঁড়িয়েও এই কথাগুলো আমাদের যারা যারা জিতে যেতে পারবেন তারা যদি বলার সুযোগ পান এই কথাগুলো বলবেন, সব মানুষের জন্য বলবেন। প্রথম কথা, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করার, মন্দির তৈরি হয়েছে, খুব ভালো কথা। ওই সুপ্রিম কোর্ট তার 3 বছর আগে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতন দেওয়ার। আজ অব্দি মোদির অ্যাবসলিউট মেজরিটি ছিল, চাইলেই করতে পারতেন, সেই আইনকে করা হয়নি। আমরা বলছি আমরা জিতে গেলে সমকাজে সমবেতনের আইনের জন্য আমরা লড়ব। আজকে যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল চাকরির নাম করে মানুষকে দিয়ে 40,000 মাইনের কাজ 5,000 টাকা দিয়ে লোককে দিয়ে করানো হয়, করতে বাধ্য করা হয়, এই শোষণের দিন শেষ হবে। bjp আপনাকে বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বালাতে, যদি সমকাজে সমবেতনের আইন পাশ করানো যায় তাহলে বছরে একদিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে। নিরাপত্তার, নিশ্চয়তার, মাথা উঁচু করে ডিগনিটির সঙ্গে বাঁচার প্রদীপ। তাহলে এটা ঘোষণা কি বেল বাজছে কেন, শেষ হয়ে গেল? একটাই কথা দু লাইনে আপনাদের কাছে বলে শেষ করছি। বামফ্রন্ট সরকারের সময় যেমন আমরা গর্ব করে বলি আমাদের রাজ্যে দাঙ্গায় মানুষের প্রাণ যেত না, তেমন আবার এক বুক গঙ্গা জলে দাঁড়িয়েও আমাদের অতি বড় বিরোধী কথা বলতে পারবেন না যে আমাদের রাজ্যে কোনো হিন্দু মানুষেরও মন্দিরে গিয়ে পুজো করতে, কোনো রকম কোনো তার ধর্মকে পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে। যাবতীয় ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠান ডিগনিটির সঙ্গে কাজ করেছে আমাদের রাজ্যে। জ্যোতিবাবু কখনো সকালবেলা কালীঘাটে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাননি। কিন্তু জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের সময় রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন সহ কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের দিকে কেউ রাজনৈতিক আঙুল তোলেনি, কেউ চোখ রাঙায়নি। যাবতীয় ধর্মীয় প্রতিষ্ঠান, পাড়ার ক্লাব, খেলার মাঠ থেকে শুরু করে যাবতীয় সামাজিক প্রতিষ্ঠানকে সম্পূর্ণ রকমের রাজনৈতিক দখলমুক্ত করার জন্য আমরা লড়াই করব, আমরা চেষ্টা করব। খালি তৃণমূল বলে নয়, bjp, cpim, congress কেউ কোনো রাজনৈতিক দলের কোনো মাতব্বরি, কোনো পাড়ার ক্লাব, খেলার মাঠ বা ধর্ম প্রতিষ্ঠানের ওপর যেন না হয়, তার জন্য আমরা চেষ্টা করব, লড়াই করব। আমরা চাই দলমত নির্বিশেষে মানুষের কাছে আমরা আবেদন করছি, তৃণমূলকে, bjp কে যারা অতীতেও ভোট দিয়েছেন তারা কেউ আমাদের শত্রু নন, আমাদের লড়াই তাদের সঙ্গে নয়। আপনাদের সবার সমর্থন নিয়ে যদি আমরা জিততে পারি, তাহলে আপনাদের সবার পরামর্শ নিয়ে, আপনাদের সবার সাহায্য নিয়ে এই কাজগুলোকে আমরা করার চেষ্টা করব। সত্যি সত্যি সব মানুষের ভোটকে সমান মর্যাদার সঙ্গে দেখে সব মানুষের জন্য সমানভাবে কাজ করার চেষ্টা করবেন আমাদের প্রার্থীরা, আমাদের দল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ shatarup Ghosh. শতরূপকে বলবো তার আসন গ্রহণ করার জন্য। আমি বিশেষ অনুরোধ করে দেবজিৎকে এখানে আনিয়েছি, দেবজিৎ সরকার bjp র পক্ষে। দেবজিৎ, ভোটের ইস্যুটা হচ্ছে ভোটার আমি, ভোটার তুমি, ভোট দিয়ে যায় চেনা, এটাই হচ্ছে সাবজেক্ট।
যেটা বলার সেটা হচ্ছে যে অনেক সময় ধরে শুনলাম, ব্রাত্যদা বললেন, দাদা বললেন, সুমনদা, তারপরে শতরূপও বলল, কত ভালো ভালো কথা। আচ্ছা, এই 77 বছর স্বাধীনতা হয়েছে, তার কিছুদিন পরেই প্রথম ভোট হলো।
তারপর থেকে এই পেছনে যে আপনারা হিন্দু মুসলিম বিভিন্ন জাত পাত ইত্যাদি নিয়ে কথা বলছেন, 77 বছর পরেও এটা নিয়ে কথা বলতে হচ্ছে কেন? শতরূপ একটু আগে বলছিল না যে 2021-এর নির্বাচনের পরে কি ভেবেছিলেন, সত্যি কথা বলুন তো, যে congress বা CPM কে ডাকা হবে কিনা? সত্যিই তো 2011-র নির্বাচন কিংবা তারও আগের নির্বাচনে কোনোদিন কি ভেবেছিলাম যে congress আর CPM একসঙ্গে বসে ভোট চাইবে, একসঙ্গে দাঁড়াবে? এটাই তো ভোট দিয়ে যায় চেনা। আজকে তো এখানেই আমরা চিনতে পারছি congress আর CPM কে।
তো এখানে বাংলায় এখন সবাই সমানভাবে থাকে, সব ধর্ম, সাম্প্রদায়িক সম্প্রীতি। এটা তো বামফ্রন্ট সরকার নয় যে লালকৃষ্ণ আদবানির যখন রথযাত্রা হবে তখন পুরুলিয়ার ঝালদায় দাঙ্গা হবে, কিন্তু জ্যোতিবাবু তিনি সেই রথ থামাবেন না, রথ থামাবে লালু প্রসাদ যাদব। আনন্দমার্গী সন্ন্যাসী 17 জন বিজন সেতুর উপর কুপিয়ে পুড়িয়ে খুন, দুজন সন্ন্যাসিনী সহ। এসব এই বাংলায় ঘটে না, ফলে তফাৎ তো থাকবেই।
যে ভোটারকে চিনবেন কি করে? ভোটারকে তো এভাবে চেনা যায় না। ভোটারকে চেনবার আগে তো রাজনৈতিক ব্যক্তিত্বদের চিনতে হয়, তাদের রাজনৈতিক অবস্থানকে চিনতে হয়। আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে স্লোগান শুনেছি, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের চাপের কাছে মাথা নত করে কেন্দ্রীয় সরকারের বাজেট তৈরির বিরুদ্ধে আপনারা CPIM কে ভোট দিন। আমরা শুনেছি যে ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশাবলী মেনে নিয়ে ভারতবর্ষের শ্রমনীতি, শিল্পনীতির পরিচালনা করবার জন্য congress এর বিরুদ্ধে CPIM কে ভোট দিন। আমরা এ রাজ্যের মাটিতে congress কে বলতে শুনেছি যে সাইবাড়ি হত্যাকাণ্ডের সেই কালো দিনটার কথা স্মরণ করুন। আজকে সেই দুটো রাজনৈতিক দল একদিকে।
শমীকদা বললেন যে আমরা তো শুনেছিলাম congress এর বিরুদ্ধে CPM কে ভোট দিই। শমীকদা, আমি কসবায় দক্ষিণ কলকাতায় বড় হয়েছি, আমি শুনেছিলাম কেন্দ্রে বাজপেয়ী সরকার তৈরি করার জন্য mamata banerjee কে ভোট দিন। আমি আবার দমদমে যখন যেতাম তখন শুনেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তপন শিকদারকে ভোট দিন। আমি একটা দেবজিৎদা এখানে বলে গেল যে কখনো ভেবেছিলেন CPM congress একসাথে লড়বে? দেবজিৎদা, তুমি কখনো ভেবেছিলে narendra modi জিপে উঠে রোড শো করবেন, আর তোমরা যারা সারা জীবন bjp করেছো, দিলীপ ঘোষ থেকে শুরু করে রাহুল সিনহা থেকে শুরু করে তোমার মতো লোকেরা জিপের 250 কিলোমিটারের মধ্যে ঘেঁষতে পারবে না, আর মোদিকে তিন দিক থেকে ঘিরে দাঁড়িয়ে থাকবেন তৃণমূল congress এর তিনজন ছাঁটমাল, একদিকে শীলভদ্র দত্ত, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে তাপস রায়। তুমি কোনোদিন ভেবেছিলে? তুমি কোনোদিন ভেবেছিলে শ্রীরামপুরে এবার তুমি আর প্রার্থী হবে না, তোমার বদলে কল্যাণ ব্যানার্জির জামাই তৃণমূল থেকে এসে প্রার্থী হবে? দাদা, তোমার দুঃখ আমরাও বুঝি, এই আমার ধারণা এই কথাগুলো তোমরা বলো, আমাদেরকে বল পাস দিয়ে দাও। এক সেকেন্ড শুনে নাও, অনেকগুলো কথা বলা হয়েছে, শুনে নাও। কুণালদা কতগুলো কথা বললেন এখানে। কুণালদা ঠিক কথা, হয়তো জ্যোতিবাবু রথ আটকাননি, জ্যোতিবাবু আডবাণীর রথে রেলমন্ত্রী হয়ে উঠেও যাননি। 2 নম্বর কথা, কুণালদা, আমার বাড়ি বিজন সেতু থেকে 500 মিটার দূরে। আপনি কালকে চলুন, আমি আপনাকে দেখাবো। আমার ধারণা আপনি সাংবাদিকতা করেছেন ওই সময়, আপনি জানেনও এটা। আনন্দমার্গী খুনের ঘটনায় অন্যতম প্রধান অভিযুক্ত বাবলু চক্রবর্তী আপনাদের কসবার 1 নম্বর নেতা আজকের তারিখে। শমীকদা অত্যন্ত ভালো বক্তা, শমীকদার একটা বক্তৃতা আছে মিস করলাম। আমার মনে হয় 2014-র আগে শমীকদা কি দারুণ ওরেটরি একটা স্কিল দিয়ে বলতেন, আজকে ভারতের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে ইউরোপের আমেরিকার বাজারে গিয়ে একজন ভারতীয় ডলারের নয়, পেনিতে নয়, রুপিতে বাজার করবে। এখন কি করেছেন দাদা? রুপির দাম বাংলাদেশের টাকার নিচে নামিয়ে দিয়েছেন।
শমীকদা,
এগুলো আবার এখন আবার নতুন এজেন্ডা পেয়ে গেছেন। আপনাদের কাছে কোনো অল্টারনেট পলিসি নেই।
মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যেটা হবার হবে।
শ্রমিক, narendra modi বলেছেন বাংলায় নাকি সবচেয়ে ভালো ফল হবে, বাংলায় ডবল ডিজিট ক্রস করবে না bjp.
আমরা একে অন্যের
সেই অনুপাতে দেখতে গেলে 60 থেকে 70, 100 ক্রস করবে না bjp. উনি বলছেন বাংলায় সব থেকে ভালো ফল হবে।
কোথায় বলেছে
তো বাংলায় যদি ±10 হয় তাহলে সারা দেশে তো ওটা 100 ক্রস করবে না।
ডবল ডিজিট ক্রস করবে না, এটা কথা কি?
bjp র প্রাপ্ত আসনের সংখ্যা পশ্চিমবঙ্গে 24-এর পর থেকে গোনা শুরু হবে।
bjp র প্রাপ্ত আসনের সংখ্যা।
মানে 35 থেকে শুরু করে 30 হয়ে এখন 24-এ নেমেছে শমীকদা। এইভাবে নামতে দেখুন, 4 তারিখের মধ্যে মোটামুটি
24-এর পর থেকে গোনা শুরু হবে, 24-এর পর থেকে গোনা
না, কোনোদিনই বলিনি।
35।
শুরু হবে পশ্চিমবঙ্গ।
অমিত শাহ পঞ্চায়েত ভোটের আগে বীরভূমে সভা করে, শুনে নাও দেবজিৎদা, তোমাদেরকে স্টেজে উঠতে দেয় না তো, শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করো, তোমাদের বলে দেবে। 35 বলেছিলেন অমিত শাহ, বলেছিলেন বাংলা থেকে 35টা আসন জিতবো,
ঠিক আছে।
সত্যি দেবজিৎ উঠতে দেয় না।
24-এ এসছে, Very good.
আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তাকে শুভেন্দু অধিকারী লোডশেডিংয়ে বা চন্দ্রগ্রহণে, সূর্যগ্রহণও হতে পারে, তাতে মানে তৃণমূলের প্রচার অনুযায়ী তাকে হারিয়ে দিয়েছিলেন নন্দীগ্রাম কেন্দ্রে। পরবর্তীকালে তিনি জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছে। এটা মেনে নিলেই হতো। মুখ্যমন্ত্রী বললেন আমি প্রতিশোধ নেব, আর তার পরের দিন তার উত্তরাধিকারী মানুষগুলোকে চিনিয়ে দিলেন। একজন মহিলা রথিবালা আড়ি, তাকে পিটিয়ে খুন করে দেয়া হলো। এটা কিন্তু সারা ভারতবর্ষের মানুষ দেখলো।
উনি শমীক ভট্টাচার্য যেখানে ভোট পরবর্তী সন্ত্রাস ইত্যাদির কথা বললেন। আপনাকে একটা উদাহরণ দিই। নন্দীগ্রামে ভোটের পরে দেবব্রত মাইতি বলে একজন bjp র নেতা বা কর্মী যাই বলুন খুন হলেন, যিনি শুভেন্দু অধিকারীকে জেতানোর জন্য প্রাণ দিলেন। তৃণমূলের হাতেই হয়তো সিবিআই তদন্তের রায় দিল কলকাতা হাইকোর্ট। এই যে শুভেন্দু অধিকারী জেতার বড়াই করছেন, বুকে পাথর রেখে করছেন, আমি জানি না, তাও বলছি। কি হলো, তার খুনের ঘটনায় প্রধান অভিযুক্ত মোহাম্মদ হাবিবুল্লাহ 2 বছরের মধ্যে মোহাম্মদপুর পঞ্চায়েতে মোহাম্মদ হাবিবুল্লাহকে শুভেন্দু অধিকারী bjp র পঞ্চায়েত সভাপতি বানালো। জবাব দিক, এখানে বসে জবাব দিক, ওদের কাছ থেকে শুনতে হবে ভোট পরবর্তী সন্ত্রাসের গল্প।
এ রাজ্যে সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার প্রসেস শুরু করেছে কেন্দ্রীয় সরকার। অনেকে তো আবেদন করার জন্য যে প্রয়োজনীয় নথি সেটাই তো জমা দিতে পারছেন না, তাদের কি হবে? এরা তো মতুয়া ভোটার।
প্রথম কথা হচ্ছে এই প্রশ্নটার উত্তর পাওয়া গেল না যে শান্তনু ঠাকুর বলে এসেছিলেন যে প্রথম অ্যাপ্লিকেশন তার হবে, তিনি করেছেন কিনা, বাট ঠিক আছে, সে নয় করলো না। সিএ আমার প্রিয় আইন, জানেন কেন?
এরকম আইন আপনি পৃথিবীতে দেখবেন না। যেদিন আইনটা পাশ হলো 2019-এর ডিসেম্বরে, সেদিন শুভেন্দু অধিকারী আইনটার বিরুদ্ধে, যেদিন লাগু হলো সেদিন শুভেন্দু অধিকারী আইনটার পক্ষে।
ধন্যবাদ।
কিন্তু আমি একটা স্পেসিফিক প্রশ্ন করছি, ওরাই উত্তর দিক। 211 জন খালি কৃষ্ণনগরের মানুষ, তারা সিএতে অ্যাপ্লাই করেছেন, 35 জন ডকুমেন্ট স্যাটিসফাই করতে পেরেছেন তাদের ডকুমেন্ট, তারা হয়তো পেয়েছেন নাগরিকত্ব, আর অনেকে তাদের মধ্যে বাকিরা হয়তো পাবেন, ধরে নিচ্ছি। বাকিদের কি হবে?
কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, অবস্থাটা সেরকমই তো।
নেংচেই মরতে হবে, নেংচেই, এখন আমি নেংচে মরি।
সত্যি কথা বলুন।
shatarup ghosh এবং সৌম্য আইচ রয়, বাম এবং congress এর দুই নেতা। শতরূপ, লড়াই কঠিন, এবারও আসন না পেলে বাংলায় বামেরা প্রাসঙ্গিকতা হারাবে না তো?
দেখুন, আসন না পেয়েও যে প্রাসঙ্গিকতা হারানো যায় না, আমি শুরুতেই যেটা বলেছিলাম, বরং আসন না পেয়ে প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলবে, এটা যারা একসময় প্রচার করেছেন তারাও যে 3 বছর পরে সেই প্রচারটাকে নিজেরা ঢোক গিলে খেয়ে ফেলতে বাধ্য হন, তা আমরা প্রমাণ করে দিয়েছি। আমাদের কাছে নতুন করে প্রাসঙ্গিকতা না হারানো প্রমাণ করার নয়, বামপন্থীরা জিতলে, আমাদের আসন বাড়লে, মানুষের কণ্ঠস্বর, যারা তৃণমূলকে bjp কেও ভোট দেন যে সাধারণ মানুষের কণ্ঠস্বর, তাদের কণ্ঠস্বর আমাদের গলা দিয়ে পার্লামেন্টে পৌঁছবে।
সৌম্য, এমনিতে বাংলায় congress এর অবস্থা খুব খারাপ, খুব একটা ভালো নয়। এই পরিস্থিতিতে হাইকমান্ড আর অধীর চৌধুরীর এই লড়াই এভাবে প্রকাশ্যে আসা কি ঠিক হলো?
একেবারেই ঠিক। সবসময় মনে রাখবেন যে অত্যাচারী এবং অত্যাচারিত দুজনে একই রাস্তা দিয়ে যায় না। ধর্ষিতা আর ধর্ষণকারী কখনো এক পথ মাড়ায় না। রাজ্যে আমরা বিরোধী, আমরা অত্যাচারিত আর তৃণমূল congress অত্যাচারী, এবং আমরা এটা মনে করি এবং পশ্চিমবাংলার আপামর congress কর্মীরা মনে করে।
অত্যাচারীটাকে
বিরোধিতার আসনে থেকে না না তা নয়, সেসব তা নয়।
মানে খাড়গের রূপ ধরে তৃণমূল congress অত্যাচারী।
পশ্চিমবাংলায় আমরা বিরোধিতার জায়গায় থেকে পশ্চিমবাংলা বিরোধিতা করব, তার কারণ বিরোধীদের যেটা করণীয় কাজ গণতন্ত্রে সেটাই আমরা করছি। সরকারের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি সেটাকে তুলে ধরা।
শতরূপ, অনেকে বলছেন বাম congress সমঝোতা গতবারের তুলনায় অনেকটা ভালো হয়েছে, কিন্তু যেটা আসল বলছেন যে এই তৃণমূল bjp বাইনারি ভাঙার জন্য কি এটা যথেষ্ট?
তো ভোটের ফলাফল বেরোনোর আগে আমি বলবো যথেষ্ট, তৃণমূল bjp বলবে যথেষ্ট নয়, এ তো যে যার নিজের দলের কথাই তো বলবে, এই প্রশ্নের আমি কি উত্তর দেবো বলুন? কিন্তু এইটুকু অন্ততপক্ষে বাংলার মানুষ দেখেছেন। আজকেও ধরুন এর আগে যে আলোচনাগুলো হচ্ছিল, আমি দেখছিলাম একজন সন্দেশখালী বলছেন, তো পাল্টা তৃণমূলের মন্ত্রী বলছেন যে সন্দেশখালীতে কি করা হয়েছিল, মণিপুরের মতো নগ্ন করে হাঁটানো হয়েছিল। সুতরাং এই যে একটা মানে রাজনীতিকে কোন কদর্য পর্যায়ে নামিয়ে এনেছে যে আমরা ধর্ষণ করেছি ঠিক আছে, কিন্তু তোমরা তো ধর্ষণ করার পরে নগ্ন করে হাঁটাও, আমরা অত অব্দি করিনি, সুতরাং আমরা তোমাদের থেকে ভালো। এই যে নোংরামি ওরা সেট করেছে, প্রশ্ন এখানে তৃণমূল এবং bjp র বাইনারি ভাঙা নয়, এই নেতিবাচক রাজনীতিকে সরিয়ে রেখে ইতিবাচক কথা বলতে হবে সামনের প্রজন্মের জন্য, সেই কথা একমাত্র আমরাই বলছি।
ধন্যবাদ। এবারের ভোটে বাম congress জোটকে অনেকে ভোট কাটুয়া হিসেবে দেখছে, এমন ভোট কাটুয়া যে বহু আসনে হিসেব ঘেঁটে দিতে পারে, এই পারসেপশন তো congress এর দিকে বেশি যাচ্ছে।
কমসে কম প্রাসঙ্গিক তো ভেবেছেন। এতদিন তো শূন্য পূর্ণ বলে পাত্তাই দিচ্ছিলেন না, এখন তো সব হাওয়া শুকিয়ে গেছে সব।
ধন্যবাদ। দুটো প্রশ্ন প্লিজ।
আমি নাগরিক হিসেবে একটা কথাই বলতে চাই যে সব কিছু শান্তিপূর্ণভাবে হোক, ভালো হোক এবং আমরা সবাই মিলে ভালো করে ভালোভাবে থাকি। যে কোনো নাগরিকের এটা মানে তার কনস্টিটিউশনাল রাইট, সে ভালোভাবে থাকুক, এটাই চাইব।
পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার যেটা একটুখানি লজ্জাজনক বলে মনে হয় সেটা হচ্ছে এই যে ভোটের সময় পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে ব্যাপক হিংসা হয়, মানে কোনো না কোনো রক্তপাত ছাড়া ভোট হয়েছে এটা আমার স্মরণকালের মধ্যে নেই, অন্তত ওই আগে বামফ্রন্ট ছিল যখন তখনও দেখেছি আর এখনো দেখি। এইটা আমার প্রশ্ন যে কেন এটা গভর্নেন্স থাকতে, মানে সত্যিকারের সুশাসন থাকলে এরকম তো হওয়ার কথা নয়, কারণ ভারতবর্ষ অন্যান্য রাজ্যে কিন্তু এই হিংসা আমরা দেখতে পাই না। আমার প্রশ্ন যে হিংসা কেন, আর হিংসাটাকে দূর করা যাচ্ছে না কেন?
ওনারা দুজন অত্যন্ত সম্মানীয় মানুষ এবং ওনাদের এই প্রত্যাশা তো দলমত নির্বিশেষে সবারই প্রত্যাশা যেন ভোট যেন রক্তপাত ছাড়া হোক। বামফ্রন্ট আমলেও রক্তপাত ছাড়া ভোট সবসময় হয়েছে এমন নয়, তার আগে congress আমলেও হয়েছে এমন নয়, কিন্তু আমাদেরকে তো সামনের দিকে এগোতে হবে। আমরা 100 বার মনে করি এটা হওয়া উচিত, কিন্তু আমি খালি দুটো জায়গায় ওনাদের সঙ্গে সসম্মানে ডিফার করবো, ওনারা কেউ রাজনৈতিকভাবে আমার শত্রু নন। প্রথম কথা হচ্ছে যে ঋতুপর্ণা সেনগুপ্তকে আমি জাস্ট ওনার কথার উত্তরে একটা কথা বলবো যে ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয় এটা দেখার প্রাথমিক দায়িত্ব যারা ক্ষমতায় থাকবে তাদের। তারা যেরকম স্ট্যান্ডার্ড সেট করবেন বিরোধীরা সেই মতোই তার উত্তর দেবেন। আমরা কখনো এইটা বলতে পারি না বা এই কথা দিতে পারি না যে আপনারা আপনাদের মতো করে বুথ দখল চালিয়ে যাবেন, গাজোয়ারি চালিয়ে যাবেন, আমরা বিরোধীরা খালি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দের বাণী নিয়ে রাস্তার ধারে বসে থাকবো, এটা হতে পারে না। আর শীর্ষেন্দুবাবু, এক সেকেন্ড, শীর্ষেন্দুবাবু যেটা বললেন আমি অত্যন্ত মানে বিনয়ের সঙ্গে এটা বলছি, পশ্চিমবাংলায় ভায়োলেন্সের কালচার অনেক আগে থেকে আছে, এটা নিশ্চিতভাবে আমাদের সবার জন্য আক্ষেপ, কিন্তু বাংলা ছাড়া আর কোথাও হয় না এটা বোধহয় ঠিক নয়।
আমার প্রশ্নটা প্রত্যেক রাজনৈতিক দলের প্রত্যেক নেতাকে, আপনারা রাজনীতি কেন করেন, কী জন্য করেন? মানুষের ভালোর জন্য না মানুষের খারাপের জন্য? সেটা আপনাদের ভাবতে হবে। এখন ভাবার সময় এসেছে।
দেখুন, আমি প্রথমেই বলি, যেটা শতরূপ বলছিল একদম সত্যি কথা। জঙ্গলে যদি হরিণ শান্তি চায়, শান্তি আসে না, বাঘকে শান্তি চাইতে হয়। কারণ জঙ্গলের নিয়মকানুন যিনি গণতন্ত্রের রক্ষাকর্তা যারা, নিশ্চয়ই বিরোধীদের জায়গা আছে, কিন্তু এখানে পশ্চিমবাংলার দুর্ভাগ্যবশত সবসময় একটা জিনিস হয় যে ব্যাস্টিয়ান মানে দুর্গ, আমাকে দখল করে নিতে হবে, আমাকে বিরোধী শূন্য করতে হবে। বিরোধী মানেই শত্রু, বিরোধী মানে রাজনৈতিক বিরোধী নয়, বিরোধী মানে শত্রু হিসেবে পরিগণিত করা।
ধন্যবাদ।
সেই জায়গা থেকে খুন জখম এগুলো।
র্যাপিড ফায়ার শতরূপ, পথে না ফেসবুকে?
দুটোতেই, দুটোর মধ্যে কোনো বিরোধ নেই।
narendra modi না মমতা বন্দ্যোপাধ্যায়?
কি কে বেশি খারাপ না কি ব্যাপার?
দিলীপ ঘোষ না সুকান্ত মজুমদার?
আমি এটা কি উত্তর দেবো বলুন? তাহলে আপনি প্রথমে এটা স্বীকার করুন যে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের মধ্যে ঝামেলা আছে, ওদের মধ্যে ফারাক আছে, তারপরে আমি কাকে বেছে নেবো আমি ভাবতে পারি।
দিলীপ দা নেই তো?
তো আগে তো দিলীপ বাবুকে বলতে হবে।
সর্বহারা শ্রেণী সংগ্রাম না স্বাচ্ছন্দ্য থেকেও বামপন্থী?
স্বাচ্ছন্দ্য মানে সর্বহারা শ্রেণী সংগ্রাম সবাইকে সর্বহারা করা সংগ্রাম নয়, সমস্ত সর্বহারা মানুষ যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন তার সংগ্রাম।
তারুণ্য না অভিজ্ঞতা?
মার্জনা করবেন।
তারুণ্য না অভিজ্ঞতা?
তরুণরা একদিন অভিজ্ঞ হবেন, অভিজ্ঞরা তরুণদেরকে প্রতিপালন করবেন।
জ্যোতি বসু না বুদ্ধদেব ভট্টাচার্য?
বামফ্রন্ট সরকার।
CPIM এর তরুণ brigade এর তোমার ফেভারিট কে?
তরুণ brigade বলতে যাদেরকে চেনেন তার বাইরেও, ধরুন আমাদের যারা ভোটে প্রার্থী হয়েছে টিভিতে দেখা যায়, তার বাইরেও অসংখ্য ছেলেমেয়েরা রয়েছে যারা হয়তো ভোটে প্রার্থী হয়নি বা টেলিভিশনে আসে না বলে আপনারা তাদেরকে চেনেন না। কাঁধে করে যে 17-18 বছরের ছেলে বা মেয়ে ভোটে হেরে যাওয়ার এক ঘন্টার মধ্যে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে লোকের বাড়িতে ছুটে গেছে, আমি তার পক্ষে, সে আমার গর্ব।
দারুণ ডিপ্লোম্যাটিক উত্তর, ধন্যবাদ। ডিপ্লোম্যাটিক উত্তর। আকবর রোড না বিধান ভবন? আকবর রোড না বিধান ভবন?
অবশ্যই বিধান ভবন, আমি পশ্চিমবঙ্গের মুখপাত্র।
সবুজ না গেরুয়া?
হ্যাঁ, সেই সবুজটা যদি ভারতবর্ষের জাতীয় congress এর হয়।
প্রিয় বন্ধু না কৌশলী জোট সঙ্গী?
অবশ্যই প্রিয় বন্ধু, কারণ শতরূপের সাথে আমার কোনোদিন ঝগড়া তো হয় না।
আপনাকে যদি ক্ষমতা দেওয়া হয় জাতীয় congress এর নতুন সভাপতি বাছার কাকে ভোট দেবেন?
সভাপতি বাজার ভোট দিলে আপনাকে বলবো না, গোপনে ভোট দেবো, কারণ আমি এআইসিসি মেম্বার, গোপনে ভোট দিতে হয়।
বহরমপুর না মালদা?
দুটোই।
congress কটা আসন পাবে বাংলায়?
আমি তো অনেকগুলোই দাবি করতে পারি, কিন্তু এখানে বলবো না, তার কারণ কি হবে ভোটের ফল মানুষ ব্যালট বক্সে দিয়েছে।
বাস্তবটা বলুন না।
না না, যারা ভোট দেয় এইসব গণতান্ত্রিক ব্যাপারে এইসব ব্যাপার বলা যায় না। যারা প্রেডিকশন করে 42, 50, তারাই গণতন্ত্র বিরোধী। আমরা মানুষের কথা কি করে বলবো? মানুষ ব্যালট বক্সে ভোট দিয়ে দিচ্ছে।
শতরূপ,
সংগ্রাম, সংগ্রাম, সিংহাসনের মহাসংগ্রাম।
এত বছর চোরকে দিলেন, 34 বছর বাম, 5 বছর দিয়ে দেখেন কেমন রাখে রাম। রামকে 5 না 10 বছর দেওয়া হয়েছে, খুবই খারাপ রেখেছে, খুবই খারাপ রেখেছে। 60 টাকার পেট্রোলকে 115 টাকা করে দিয়েছে, 200 টাকা সর্ষের তেল করেছে। ও কুলোর বাতাস দিয়ে আপদগুলোকে বিদায় করতে হবে এবার।
ধন্যবাদ। আমার শেষ রাউন্ড। মঞ্চে এইরকম প্যানেল আপনার পাবেন না। দিলীপ ঘোষ রয়েছেন, কুণাল ঘোষ রয়েছেন, সৌম্য রয়েছেন, শতরূপ। ঘোষেদের সংখ্যা বেশি, হ্যাঁ ঘোষেদের সংখ্যা বেশি। শমীক ভট্টাচার্য রয়েছেন, ব্রাত্য বোস রয়েছেন, ঘোষ বোস সবাই রয়েছেন। আপনাদের কাছে আমরা খুলে দিলাম, আপনার যা প্রশ্ন করার এদের করবেন। জয়দীপ কুণ্ডু।
আচ্ছা, ভোটার আমি, ভোটার তুমি। আমি সেরকম একজন পরিবেশ বন্যপ্রাণ নিয়ে কাজ করা ভোটার একটা প্রশ্ন করছি, যে প্রশ্নটার উত্তর আমি কোথাও পাচ্ছি না এই যে গোটা নির্বাচন প্রক্রিয়াটার মধ্যে। আজকে দিল্লির টেম্পারেচার 52 হয়েছে, দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরে জল নিয়ে মারামারি হচ্ছে, আমাদের এখানে পরের পর সাইক্লোন আসছে, গোটা ভারতবর্ষে ক্লাইমেট নিয়ে একটা অস্থির অবস্থা। এই সময় দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল কি ক্লাইমেট চেঞ্জকে একটা ন্যাশনাল এমার্জেন্সি হিসেবে দেখবে? এটাই আমার সবথেকে বড় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সবাইকে দিতে অনুরোধ করব।
হ্যাঁ সবাই দেবেন।
আমি বলতে পারি?
হ্যাঁ
জয়দীপদা, আপনি শুনে খুশি হবেন, cpim তার ম্যানিফেস্টোতে আলাদা করে একটা চ্যাপ্টার রেখেছে এনভায়রনমেন্ট ইস্যুতে কি কি ইন্টারভেনশন দেশের সরকারের হওয়া উচিত, রাজ্যের সরকারগুলোর সঙ্গে যৌথভাবে। যে হতে পারে রাজ্যের সরকার যারা চালাবেন তারা দেশের সরকার অন্য কোনো দল চালাচ্ছেন, যাই পারমুটেশন কম্বিনেশন হোক না কেন, পরিষ্কারভাবে বন্যপ্রাণকে সংরক্ষণ করা, নতুন করে বনাঞ্চল তৈরি করা, জলাজমিকে সংরক্ষণ করা এবং ক্লাইমেট চেঞ্জ, যেটাকে আপনি বললেন, ক্লাইমেট চেঞ্জকে একটা ন্যাশনাল এমার্জেন্সি হিসেবে ঘোষণা করা। আমাদের রাজ্যে আমরা বলতে পারি সুন্দরবনকে নিয়ে বলা হচ্ছে কয়েক দশকের মধ্যে গোটা সুন্দরবন আর কিছু থাকবে না, জলের তলায় চলে যাবে, সুন্দরবনের মানুষ পৃথিবীর সবচেয়ে বড় ক্লাইমেট রিফিউজি হয়ে যাবেন।
একদম ঠিক, খুব খুব ভয়ানক সংকটের মধ্যে আমরা রয়েছি।
এইগুলোর বিরুদ্ধে পরিষ্কার আমাদের পার্টির ম্যানিফেস্টোতে পরিষ্কার করে এই নিয়ে 1 2 3 4 করে কি পলিসি আমরা চাই গ্রহণ করতে আমরা বলেছি, এবং আমরা চাই সমস্ত রাজনৈতিক দল এখানে একে অপরের সঙ্গে সহযোগিতা করে, আর পাঁচটা প্রশ্নে যাই বৈরিতা থাক না কেন, এ প্রশ্নে একে অপরের সঙ্গে সহযোগিতা করে তারা যেন এগিয়ে আসেন।
ঠিক আছে,
এই আগামী ধরুন 1 তারিখ আমি ভোট দেব, ভোট দেওয়ার পরে আমি যাকে ভোট দিলাম, আমি দেখলাম কিছুদিন পর সে জিতলেন, হয়তো জিতলেন, জেতার পর আমি দেখলাম কোনো দল তাকে ডেকে নিলেন এবং যারা ডাকলেন তারা এসো এসো মালা পরো বলে গলায় মালা পরিয়ে তাকে ডেকে নিয়ে চলে গেলেন। এইটা করে আপনারা কি আমাদের মতো ভোটারদের অপমান করছেন না, যে দলগুলো নিয়ে নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন তাদেরকে?
কুণালদা কে বলবে?
এটা এই প্রশ্নটা জেনারেলি
না না, congress এ কেউ যায়নি, দাঁড়াও সৌম্য,
দেখুন আমি আপনার
এটা না, এটা আমি এটা বলছি, এটা কিন্তু পলিটিশিয়ানরা শুধুমাত্র শুরু করেননি, এটা শুরু করেছিলেন ভারতবর্ষে আমাদের রাজ্যে প্রধানত একজন সুপারস্টার অভিনেতা, তার নাম মিঠুন চক্রবর্তী।
congress এ কেউ যায়নি। হ্যাঁ,
ফলে এটা যে খালি রাজনীতিবিদরাই করেন তা বলা চলে না, এটা রাজনীতিবিদদের বাইরে অন্য পেশা থেকে যারা আসেন।
আমি খালি ব্রাত্যদাকে
মিঠুন চক্রবর্তী
সোনালীদের কোর্টে বল
না
এখানে কি
ফিরিয়ে দিচ্ছে।
না এক মিনিট, এক মিনিট ব্রাত্যদা,
না, মিথুন চক্রবর্তী
আমি
এক মিনিট,
কোথা থেকে গেল?
একটা কথা বলি,
এক মিনিট, এক মিনিট,
গোটা দলটাই তো দল ছুটেদের দল,
আচ্ছা আমি একটা কথা বলছি।
না না
গোটা তৃণমূল ব্রাত্যকে বাদ দিয়ে পুরোটাই দল ছুটেদের দল।
প্রথম কথা হচ্ছে এটা মিঠুন চক্রবর্তীও শুরু করেননি, শ্রমিক এক সেকেন্ড, এটা পশ্চিমবাংলার রাজনীতিতে মানে গুরুদেব লোক ছিলেন সুব্রত মুখার্জি, উনি শুরু করেছিলেন। তার থেকে আমি একটা কথা বলি, 34 বছর আমরা সরকার চালিয়েছি, আমাদের 100টা দোষ থাকতে পারে, কিন্তু কোনোদিন অন্য কোনো দল থেকে জেতা কোনো পঞ্চায়েত মেম্বারেরও আমরা দলবদল করাইনি। আমরা
না না,
এইটা কি করে বলছে?
মাথা উঁচু করে বলতে পারি এটা।
একটা কথা পরিষ্কার, এক না
এটা কি করে বলছে? না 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 না, হ্যাঁ
কুণাল উত্তর দেবে, কুণাল উত্তর দেবে।
না না এক মিনিট, আমাদেরকে না না সবাই বলছে আমরা বলছি
এক মিনিট, আমাদের এক মিনিট। বামফ্রন্ট সরকারের একজন মন্ত্রী ছিলেন সিপিআই দলের ডাক্তার অমর আলী, তাকে করাপশনের অভিযোগে সিপিআইতে কমিশন করা হয়, এক্সপেল করা হয়। তিনি বর্ষিয়ান নেতা, তাকে
শুধু আপনাকেও করাপশনের অভিযোগে তৃণমূল থেকে তাড়িয়ে দিয়েছিল, তাতে কি হয়েছে? তাতে আপনাকে তৃণমূল নেয়নি?
একদম কোনো আমায় কখনো তাড়াইনি।
নিয়েছে, কি আছে?
তুমি যদি এক মিনিট এক মিনিট এক
না না আমি ওনার
পার্থ চ্যাটার্জি ঘোষণা করেছিল।
মিনিট এক মিনিট এক মিনিট শোনো শতরূপ, তোমার যে কোনো ডিফেন্সে আসতে গেলে তোমায় আমার ব্যক্তিগত আক্রমণ করা হয়, আর তোমার কোনো অসুবিধে নেই।
আরে আমি কি করব, ব্যক্তিগত আক্রমণ কি? আপনারই বা cpm এর উপর এত রাগ কেন?
তোমার আমি নীতিগতভাবে আমি cpm এর কথা বলবো।
আপনার জীবনে যত যন্ত্রণা সব তৃণমূলের জন্য হয়েছে,
আমার
এক মিনিট,
এই অমর আলী, অমর আপনি দেখো তুমি
বক্তব্য হচ্ছে, কুণালদা, আমার বক্তব্য হচ্ছে যদি হয়েও থাকে এই ট্র্যাডিশন শেষ হবে কবে?
না না আপনি যে কথাটা বলেছেন এই কথাটা আপনার সাথে সোনালী দেবী যে কথাটা বলেছেন উনি কথাটা একমত আমরা এই কারণে।
তৃণমূল আর bjp বিদায় হলে।
এই যে আরে আমার কথাটা উত্তর দিতে দিন।
আপনি একমত হবেন।
এবার ব্যাপার হচ্ছে যে পশ্চিমবাংলায় এই যে দলবদলটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া 2011 সাল আগে ছিল, ছুটপুট ছিল, 2011 সালের পর থেকে এটা একেবারে মানে অর্গানাইজড হতে হয়েছে। এই পলিটিক্যাল থেফট তো, রাজনৈতিক চৌর্যবৃত্তি।
আমি mamata banerjee র একটা বক্তব্য শুনছিলাম, উনি মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন যে মিমি চক্রবর্তী অভিনেত্রী, তাই উনি কোনো কাজ করতে পারেনি, আমি ক্ষমা
তাইটা বলেননি, তাইটা বলেননি।
উনি বলেছেন যে মিমি চক্রবর্তী এক মিনিট, এক মিনিট, এক মিনিট, প্লিজ একটু বলতে দিন, আমি ভুল হলে আপনি শুধরে দেবেন।
তাইটা আপনার সংযোজন।
উনি বলেছেন যে মিমি চক্রবর্তী অভিনেত্রী, তাই অনেক কাজ উনি করতে পারেননি, তাই আমি সায়নী ঘোষকে সামনে ঠেলে দিচ্ছি।
দিলাম তো।
আমি বলছি সায়নী ঘোষ কি তাহলে অভিনয় ছেড়ে দেবেন? কারণ সায়নী ঘোষ তারপরেই একটা ডিজিটালি ইন্টারভিউ দিয়ে বলছেন অভিনয় হচ্ছে ওনার প্রথম ভালোবাসা এবং তার রাজনীতি হচ্ছে তার শেষ ভালোবাসা। আমি আমার প্রশ্নটা আমি শেষ করছি এটা দিয়ে। মুখ্যমন্ত্রী কবির সুমনকে টিকিট দেওয়ার পরেও উনি ক্ষমা চেয়েছিলেন, মিমিকে টিকিট দেওয়ার পরেও ক্ষমা চাইলেন, 5 বছর পরে কি সায়নী ঘোষের জন্য ক্ষমা চাইবেন?
তৃণমূল congress তার জন্মলগ্নের প্রথম ইলেকশন 1998 থেকে বিভিন্ন পেশার মানুষকে প্রতিনিধিত্বে এনেছেন। এবার শতাব্দী রায়ের মতো সাকসেসফুল অভিনেত্রী এবং পরিচালক, যার চতুর্থ টার্ম হতে চলেছে এমপি হিসেবে, তিনবার হয়ে গেছে, চতুর্থ টার্ম হতে চলেছে, এরম আরও একাধিক অভিনেতা, অভিনেত্রী, চিকিৎসক, খেলোয়াড়, তাদের মধ্যে অনেকে ভালো কাজ করেছেন, আবার কয়েকজন সেইভাবে সাকসেসফুল হননি।
এই দ্রব্যমূল্য বৃদ্ধিটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, যেখানে কিন্তু এই প্রত্যেকটা বাড়ির লোকই বাজার করেন, গৃহপরিচারক বা পরিচারিকাও যে বাজারে বাজার করেন, যে দামে আলু কেনেন, যে দামে রসুন কেনেন, সেই বাড়িতে যারা মানে গৃহপ্রভু আছেন তাদের ক্ষেত্রে হয়তো সমান।
একদম ঠিক। আলুর দাম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বেকারত্ব, যারা মেয়ো রোডের ধারে বসেছিলেন বা যারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে এই সরকারে যারাই থাকবেন, এই চাকরি দেওয়ার জন্য সরকারের কি প্রবণতা থাকবে, আগামী প্রজন্ম তারা কি পাবে? কারণ এই 2014 থেকে আজকে দিন দেখতে দেখতে 2047-এ বিকশিত ভারত অনেকটা সময়, সেই 33 বছর 34 বছর।
দিলীপ দা বলবে, দিলীপ দা, কুণাল দা, দিলীপ দা। আচ্ছা দিন
না, আমি বলছি কি, এটাই ওই এত বড় মানে সে চার্লি চ্যাপলিনের গ্রেট ডিক্টেটর সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। উত্তর হচ্ছে চেষ্টা করব।
দিলীপ দা।
দেখুন, দ্রব্যমূল্য বৃদ্ধি সমস্যা তো আজ নয়, স্বাধীনতার পর থেকে যখন থেকে সরকার হয়েছে তখন থেকে। হ্যাঁ, কখনো বাড়ে কখনো কমে।
হ্যাঁ, সেটা মনে আছে,
আমাদের দেশে একটা সময় জিনিসপত্রের, অত্যাবশ্যকীয় জিনিসপত্রের কালোবাজারি করলে জেল হতো। বাজপেয়ী সরকার সেই নিয়মকে পাল্টে করলো, 10,000 টাকা জরিমানা দিলেই কালোবাজার মাফ হয়ে যাবে। তা ওই সেদিন যে পাপ করেছিলেন বাজপেয়ী mamata banerjee র গভর্নমেন্ট, তার ফল আজও দেশের মানুষ ভোগ করছে।
ওটা অর্ধেক।
আমি সবার কাছে একটাই অনুরোধ করব, ভোট পরবর্তী হিংসা যাতে না হয় তার জন্য প্রত্যেক কটা রাজনৈতিক দল কি চিন্তাভাবনা করছেন।
বাঘ আর হরিণের মধ্যে তো হরিণ তো শান্তি চাইবে, বাঘ হচ্ছে শাসক দল, সঙ্গে পুলিশ, নেতা ৩,৫০০ লোক নিয়ে বেরোয়, কি করবেন বলুন?
এটা তো বলা হয়ে গেছে, ওটা বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে।
বাংলার এই ধরনের
কুণাল চায়, কিন্তু কুণালের নেতারা চায়
একদম
নির্বাচনী যে সন্ত্রাস, এরম নয় যে আমরা আজকে হঠাৎ শুনছি,
কুণাল নিজেই সন্ত্রাসের শিকার।
একদম।
এটা অতীতেও হয়েছে, কমানোর চেষ্টা হচ্ছে, বন্ধ হলে ভালো, কিন্তু সমানে যদি দেখো, তুমি যদি ঠিক করো প্রশ্নকর্তাদের সময় কথা বলবে, উত্তরদাতাদের সময় কথা বলবে, তাহলে তুমি ছোট ছেলে, তাহলে এতটা বাচালতা ভালো নয়।
চাকরি চুরি টুরিগুলো আজকে হঠাৎ শুনছি, এগুলো আগে শুনিনি। না না, আপনি আবার প্রশ্নকর্তা হলেন কবে? আপনি প্রশ্নকর্তা কোথায়?
না না,
তো যাই হোক, তো এখন কথাটা, চাকরি চুরি বাম জমানায় প্রত্যেকটা হোল টাইমারের বাড়ি, তোমাদের সময় কম্পিউটার ছিল না।
ওই চাকরি চুরিটা নতুন শুনছি। না, কোনো চাকরি চুরি হয়নি বললে হবে? তাদেরকে জেলে না ঢুকিয়ে আপনাকে জেলে ঢোকালো কেন mamata banerjee?
আরে মহা মুশকিল না, মুড়ির কেন সেটা আমি শুধু এই টপিক নিয়ে আলোচনা করতে রাজি আছি।
মানে মুডের ওপর ব্যাপার নাকি? কি হবে তাহলে? যাক, এটা বলুন কি হবে।
ব্যক্তি আক্রমণ করো না শতরূপ।
তুমি নাকি হোল টাইমার, তুমি বাবার টাকা দিয়ে 22 লাখ টাকা গাড়ি কিনেছো কেন? তারপর তুমি গরিবের নেতা সেজে বাড়াও
বেশ করেছি তো। চাকরি চুরির টাকায় কিনবো না আপনার মতো চিটফান্ডের টাকা, সুদীপ্ত সেনের টাকায় কিনবো?
না। না, তোমরা করেছো, তোমার গণশক্তি কত কোটি টাকার বিজ্ঞাপন নিয়েছে
আপনার গাড়ি সুদীপ্ত সেনের টাকায় কেনা, আমার গাড়ি আমার বাবার টাকায় কেনা, যত কোটি টাকার ইচ্ছা নিয়েছে। আপনি জেলে ঢোকান না, আপনাকে জেলে ঢোকালো কেন mamata banerjee?
না? কেন তুমি আগে সেটা বলো, তোমার পার্টি ঘোষিতভাবে কত নিয়েছে, কত নিয়েছে?
আপনাকে জেলে ঢোকালো কেন? আরে আমি তো আপনার পক্ষে, আমি তো আপনার পক্ষে, আরে আমি তো আপনার পক্ষে, আপনাকে জেলে ঢোকালো কেন?
তোমাকে cpim কে ডিফেন্ড করতে গেলে যদি সবসময়
তাহলে আপনাকে
আচ্ছা, শান্ত
ব্যক্তিগত আক্রমণে।
জেলে ঢোকালো কেন?
রাত পোহালেই ভোট এবং কাউন্টিং। আমরা চাইব যে আগামী ভোট শান্তিপূর্ণ হোক, শান্তিপূর্ণ ইতিমধ্যে সমস্ত শান্তিপূর্ণ ভোট হোক এবং সরকার যেই গড়ুক, সরকার যেই তৈরি হোক, যে পারস্পরিক সৌহার্দ্য, শান্তি, সমৃদ্ধি বজায় থাকুক।
তুমিও শান্তিতে থাকো।
সোজা সাপটার পক্ষ থেকে, নিউজ 18 বাংলার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকবেন।